হ্যালো, কেমন আছেন সবাই? আজকে দোসা বানানোর জন্য প্রিপারেশন নিচ্ছি। তো এর জন্য আমি প্রথমেই একটি বাটিতে 1 কাপ চাল, সেদ্ধ চাল, হাফ কাপ মসুর ডাল, হাফ কাপ মুগের ডাল এবং হাফ কাপের একটু কম মাসকলাইয়ের ডাল নিয়ে এগুলোকে খুব ভালো করে কয়েকবার জল বদলে বদলে আমি ধুয়ে নিচ্ছি। এরপর আমি এগুলোর মধ্যে 1 চামচ মেথি দিব এবং 3টা শুকনো মরিচ দিয়ে এগুলোকে সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দেব। আসলে আমি প্রথমবার দোসাটা বানাচ্ছিলাম, তো আমার যে অভিজ্ঞতা সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন যে আসলে আমার আউটকামটা কী হলো এবং আপনারা অবশ্যই আপনাদের মতামত এবং পরামর্শ আমাকে দিবেন। তো আমি সব কিছু এই যে জল দিয়ে ভিজিয়ে রাখছিলাম। পরদিন সকালবেলা আমি দেখলাম যে ডাল এবং চাল খুব ভালোভাবেই কিন্তু পানিটা সোক করে নিয়েছে। তো আমি আবারও এগুলোকে খুব ভালো করে ধুয়ে নিব, দুইবার তিনবার ধুয়ে তারপর আমি এগুলোকে কিছুক্ষণ রেখে দিব যাতে নাকি এক্সেস যে জলটা আছে সেটা পড়ে যায়। জলটা কিছুটা ঝরে গেলে তারপর আমি একটি ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ব্লেন্ড করে নেব। তো আমি এখানে একটা ছোট্ট ভুল করেছিলাম, আমি আদা এবং গোটা জিরে দিতে ভুলে গিয়েছিলাম। আপনারা এই সময়ে কিন্তু আদা এবং জিরেটা দিয়ে নেবেন। আমি পরে একটু ব্লেন্ড করে দিয়ে নিয়েছি। কিছুক্ষণ ব্লেন্ড করার পর আমি পরিমাণ মতো লবণ এবং 1 চামচের মতো হলুদ দিয়ে সামান্য জল দিয়ে আবারও ব্লেন্ড করে নিচ্ছি। এই যে এর মধ্যে কিন্তু আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আমি এবার এটাকে একটু সাইডে রেখে দিব। এবার এই চাটনি বানানোর জন্য আমি একটি জার নিয়ে নিয়েছি। তাতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল এবং বাদাম, চিনে বাদাম, এটা ভাজা বাদাম। তারপর দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। তারপর দিয়ে দিলাম 1 ইঞ্চি মতো আদা, আমি একটু কেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 মুঠ পরিমাণে পুদিনা পাতা এবং বেশ কিছুটা ধনিয়া পাতা। এবার একটু জল দিয়ে সব কিছুকে খুব ভালো করে ব্লেন্ড করে নিব।
কিছুক্ষণ ব্লেন্ড করার পর আমি এতে সামান্য লবণ অ্যাড করে দিলাম এবং আরেকটু জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এই যে দেখেন আমি ব্লেন্ড করে নিয়েছি। এবারে আমি এগুলোকে একটি বাটিতে ঢেলে নিব। এবার এই চাটনিটাতে একটু ফোড়ন দিয়ে নিব। তো ফোড়ন দেওয়ার জন্য আমি একটি তড়কা প্যান নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল, দিয়ে দিচ্ছি 2টা শুকনো মরিচ। শুকনো মরিচগুলোকে আমি একটু কেচি দিয়ে কেটে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো সাদা সরিষা। আপনারা এখানে চাইলে কারি পাতা অ্যাড করতে পারেন। আসলে যেই ফোড়নটা দেওয়া হয় সেখানে কিন্তু কারি পাতা অ্যাড করে, কিন্তু আমি একদমই কারি পাতাটা খেতে পারি না, এর জন্য আমি দিই নাই। তো আপনারা দিয়ে নিতে পারেন। তো আমি এইভাবে ফোড়নটা দিয়ে নিলাম। তো এই যে দোসার সাথে খাওয়ার জন্য আমার চাটনি বা সস যে যেটাই বলে সেটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো আমি এটাকে একটু সাইডে রেখে দিচ্ছি। এবার আমি দোসার সাথে খাওয়ার জন্য যে মাসালা দোসাটা বানায় আসলে এটার জন্য ভেতরের যে পুরটা সেটা আমি তৈরি করে নেব। তো আমি কয়েকটা আলু সেদ্ধ করে রেখেছিলাম। আলুগুলোকে হাত দিয়ে চটকাতে গিয়ে আমার মনে হলো যে আলুগুলোকে আসলে গ্রেট করে নিই, তাহলে কাজটা আমার বেশি সুবিধা হবে। তো আমি আলুগুলোকে একটু গ্রেট করে নিলাম। এবারে আমি একটি প্যানে কিছুটা জিরে এবং শুকনা মরিচ ফোড়নে দিয়ে তাতে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। কাঁচামরিচটা আপনারা আবারও বলছি, আপনাদের যতটুকু ঝাল খেতে পছন্দ সেই অনুযায়ী দিবেন। তো আমি সব কিছুকে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। সামান্য একটু ভেজে আমি এতে গুঁড়ো মশলা অ্যাড করছি। এখানে আমি দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। এবারে আমি আবারও সব কিছুকে খুব ভালো করে একটু মিশিয়ে ভেজে নেব। তারপর আমি যে আলুটা গ্রেট করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। ভাজাটা যখন প্রায় শেষ হয়ে আসবে তখন আমি এখানে বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও সব কিছু একসাথে মিশিয়ে তারপর নামিয়ে নেব।
তো আমি ওই যে বলেছিলাম যে আমি আদা আর জিরেটা ভুলে গিয়েছিলাম দিতে, তো সেটা এখন ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি। আমি ব্যাটারটাকে কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম, তো এর মধ্যে কিন্তু ব্যাটারটা একটু ঘন হয়ে এসেছে। তো আমি এতগুলো ব্যাটার দিয়ে দোসা আজকে বানাবো না, তো কিছুটা ব্যাটার আমি রেখে দিব আর কিছুটা দিয়ে বানাবো। তো যেটুকু দিয়ে বানাবো সেটুকু আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার আমি আসলে ক্রিসপি দোসা বানানোর জন্য ব্যাটারটা রেডি করেছিলাম। তো এখানে আমি একটা ভুল করে ফেলেছি যে আমি এখানে কিছুটা আটা দিয়েছি, খুব সামান্য পরিমাণে দিয়েছি। তো এর জন্য এটা আসলে ক্রিসপি না হয়ে স্পঞ্জি দোসা হয়ে গিয়েছে। আসলে আমি সত্যি কথা বলতে ইউটিউবে অনেকগুলো দোসার রেসিপি দেখেছিলাম, তো আমি আসলে কনফিউজড হয়ে গিয়েছিলাম, হয়তো এর জন্য আমার একটু ভুল হয়ে গিয়েছে। আমি একটু গুলিয়ে ফেলেছিলাম যে এখানে আটাটা দেওয়া যাবে না, আপনারা যদি ক্রিসপি দোসা বানাতে চান তাহলে আটাটা অ্যাভয়েড করবেন। যদিও খেতে কোনো পার্থক্য হয়নি, খেতে বেশ মজার হয়েছিল। তারপরেও আমি যেহেতু এটা আমার ভুল হয়েছে এবং আমি ভুল থেকে যেহেতু এটা শিখেছি তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। তো আমি সামান্য একটু লবণ দিয়ে আর একটু জল দিয়ে ব্যাটারটাকে মিশিয়ে নিলাম। তো তারপর আমি এখন চলে যাব। তো চুলায় একটি প্যান বসিয়ে তাতে আমি প্রথমে জলের ছিটা দিয়ে সেটা ভালোভাবে মুছে তারপর এখানে ব্যাটারটা দিয়ে দিচ্ছি এবং চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে আমি ছড়িয়ে দিব। আমি খুব বড় সাইজের বানাচ্ছি না, মিডিয়াম বানাচ্ছি। তো যে দেখেন এভাবে আমি বানিয়ে নিচ্ছিলাম। একদম জীবনের প্রথম আমি এভাবে দোসা বানাচ্ছিলাম, আমি আগে কখনোই বানাইনি। তো সেই হিসেবে আমার কাছে মনে হয়েছে যে খুব একটা খারাপ হয়নি। তো যখন দেখলাম যে আসলে ক্রিসপি হচ্ছে না, তখন আমার নিজেরও মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল। তো তারপরে আমি বুঝতে পারলাম যে হয়তো আমি আটা দিয়েছি জন্য ক্রিসপি দোসাটা হয়নি। তো এর মধ্যে আমি এরপর যে মাসালা আলুটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে একটু ছড়িয়ে দিয়ে তারপর ফোল্ড করে সার্ভ করলাম। আসলে খেতে কিন্তু খুবই মজার হয়েছিল, কিন্তু দেখতে ক্রিসপি হয়নি আর কি। আমি যেটা আশা করেছিলাম সেরকম হয়নি, কিন্তু সবাই যারা যারা খেয়েছে তারা তারা অনেক প্রশংসা করেছে। সব কিছুই খুব মজার হয়েছিল এবং লবণ বা ঝাল সব কিছুই খুব সুন্দর হয়েছিল। আপনারা এভাবে দোসা বানাবেন। জাস্ট ক্রিসপি দোসাটা বানাতে চাইলে আপনারা এর মধ্যে আটাটা দিবেন না। আর স্পাঞ্জি দোসা যদি বানাতে চান সেই ক্ষেত্রে কিন্তু আটা দিলেও সমস্যা নেই। তো এই যে আমি একটা একটা করে দোসা বানাচ্ছিলাম আর সবাইকে সার্ভ করছিলাম।
আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে আমার অনেস্ট এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের যদি আমার জন্য কোনো পরামর্শ থাকে অবশ্যই দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে খুবই শীঘ্রই। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।